আজ বেলডাঙ্গা ব্লকের ঝুমকা প্রতিবন্ধী আলোক নিকেতনের দৃষ্টিহীন ছাত্রছাত্রীদের আবাসিক বিদ্যালয়ের উদ্যোগে প্রাক্তন কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। এই সংবর্ধনা অনুষ্ঠানে প্রাক্তন ছয় ছাত্রকে সংবর্ধনা দেওয়া হয়।
আজকে দৃষ্টিহীন প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের, যারা কৃতি ছাত্রছাত্রী এবং প্রাক্তন ছাত্রছাত্রী আমাদের ঝুমকা প্রতিবন্ধী আলোক নিকেতন বিদ্যালয়ে, তাদেরকে আমরা আমাদের ক্ষুদ্র একটা প্রচেষ্টার সাহায্যে আমাদের ব্লক প্রশাসন, আমাদের জেলা প্রশাসন এবং আমাদের সর্বোপরি স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকারা আজকে যেভাবে সাহায্য করেছেন তাদের এই কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়ার জন্য, সেটাতে আমি অত্যন্ত আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের এই প্রচেষ্টাটা খুব ক্ষুদ্র, কিন্তু এর সার্থকতা আমরা মনে করি অনেক বৃহৎ। কারণ আজকে যারা আমাদের স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা যারা চলে গেছে এবং যারা আজকে সমাজে আজকে ভিন্ন জায়গায় তাদের নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পেরেছে, তারা আমাদের ছোট ছোট ছাত্রছাত্রী যারা ভবিষ্যতের আমাদের কাণ্ডারি, তাদের জন্য একটা বার্তা দিয়ে যাচ্ছেন। এবং তারা আজকে আমাদের ওনাদের জবানিতে আমরা শুনে নিয়েছি তাদের সেই স্ট্রাগলের কথা, তাদের সেই লড়াইয়ের কথা, কিভাবে তারা তাদের ছাত্র জীবনে কিভাবে কাটিয়েছে এবং সেখান থেকে সে লড়াই করে সমস্ত সমাজের বৈষম্যর বিরুদ্ধে গিয়ে, সমস্ত ডিফিকাল্টিজের বিরুদ্ধে গিয়ে তার লড়াই চালিয়ে গেছেন এবং নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করেছেন। আমরা জানি সাধারণত এই প্রতিবন্ধী মানুষদের বা যারা স্পেশালি এবল চিলড্রেন যাদেরকে এখন বলা হয়, তারা সমাজের বিভিন্নভাবে কিন্তু অপাঙ্ক্তেয়, কিন্তু তাদের আজ আমরা যে জায়গায় প্রতিষ্ঠা হতে দেখছি তাতে আমরা সত্যিই গর্বিত যে আমাদের এই জেলায় একটিমাত্র স্কুল দৃষ্টিহীন প্রতিবন্ধীদের জন্য, সেটা হচ্ছে ঝুমকা প্রতিবন্ধী আলোক নিকেতন। সেখান থেকেও যে ছাত্রছাত্রীরা এত ভালো জায়গায় যেতে পারে এবং নিজেদেরকে যে এইভাবে সুপ্রতিষ্ঠিত করেছে সমাজের বুকে এবং সমাজকে একটা তারা দৃষ্টান্ত স্থাপন করেছে যে আমরাও সমস্ত বৈষম্যের ঊর্ধ্বে গিয়ে আমরাও নর্মাল স্কুল চিলড্রেনদের মতো বা সাধারণ নাগরিকদের মতো আমরাও জীবনযাপন করতে পারি, এবং এই বার্তাই তারা সমাজকে দিচ্ছে এবং তাদের ছোট ছোট ভাই বোনেদেরকে তারা উদ্বুদ্ধ করছে তাদের সেই জবানির মধ্যে দিয়ে, তাদের স্ট্রাগল জীবন কাহিনীর মধ্যে দিয়ে। এবং আজকে আমরা যেটুকুনি ক্ষুদ্র উপহার তাদের হাতে তুলে দিতে পারছি সেটা আর কিছুই না, তাদেরকে শুধুমাত্র সংবর্ধনা দেওয়ার জন্য, উৎসাহ দেওয়ার জন্য এবং আমাদের সঙ্গে যে তাদের এই এত বছরের সম্পর্ক এটা যাতে আরও বজায় থাকে এবং তারা মাঝে মধ্যেই যাতে স্কুলে এসে আমাদের বিভিন্ন ছাত্রছাত্রীদের মেন্টার হিসেবে কাজ করে, আমি সেই অনুরোধটুকু তাদের কাছে রাখব।
আপনার পরিচয়?
নমস্কার, অমিত সাহা, জেলা জনশিক্ষা প্রসার আধিকারিক, মুর্শিদাবাদ।
আমার বলার বিষয় এইটুকুই, যেটা হলো যে মানে আমরা যে আজকে এই অবস্থানে এসেছি, তার পেছনে আমাদের যে ছোটোবেলার যে স্কুল, মানে প্রাইমারি শিক্ষা যেটা, সেই প্রাইমারি শিক্ষার একটা বিরাট গুরুত্ব রয়েছে। কারণ প্রাইমারিলি আমি যেটা শিখব সেইটাই ইন ফিউচার ইমপ্লিমেন্টেড হয় আমাদের জীবনে। সেই জায়গা থেকে প্রাইমারি শিক্ষাটা খুব পোক্তাভাবে পেয়েছিলাম, সেই কারণেই আমার মনে হয় যে আমি এত দূর এগোতে পেরেছি। এবং প্রাইমারি এখানে ঝুমকা প্রতিবন্ধী আলোক নিকেতনে, এখানে আমার স্কুল।
প্রাইমারি কোথায়
এখান থেকে আমি 8 পাস করে তারপরে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন যাই, তারপর যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বিএড কমপ্লিট করে এখন আগামীতে পিএইচডির জন্য লড়াই করছি আর কি।
এখন কি করছেন?
এখন আপাতত আমি ওই ডাক বিভাগের একটি চাকরি ছিল, সেটা নিয়ে একটা কেস হয়ে আছে। আপাতত পিএইচডির জন্যই চেষ্টা করছি, প্রপোজাল থিসিসের কাজগুলো করছি আর কি।
করছেন। কি বলবেন আগামী প্রজন্মকে আপনাদের প্রতিবন্ধী হিসেবে যে একটা সমাজে,
আগামী প্রজন্মকে আমার এটুকুই বলার যে আমরা যে সিস্টেমটা পেয়েছিলাম, আমরা যে ইনফ্রাস্ট্রাকচারগুলো পেয়েছি, আমরা যে খাওয়া দাওয়াটা পেয়েছি, আমরা যে পড়াশোনার রিকোয়ারে যে বইগুলো পেয়েছিলাম, সেগুলো খুব ক্রাইসিসের জায়গা থেকে আমরা পড়াশোনা করেছি। ধরুন একটা বইয়ের সেট, টোটাল সিলেবাসের যে সেট, একটাই সেট, সেই সেট দিয়ে আমরা 10-12 জন মিলে পড়াশোনা করেছি। তো আজকে তো সেই অবস্থাটা নেই। আজকে ধরুন গভর্নমেন্টের অনেক অনেক টাকা স্কুলগুলোকে দিচ্ছে, স্কুলগুলোর বিল্ডিং হচ্ছে, যে বেডটায় বসে আছি সেই বেডটা অত্যন্ত উন্নত একটা বেড, অথচ আমরা এই চৌকির, প্রত্যেকে চৌকির মধ্যে একসাথে শুয়েছি, আর কখনো কখনো নিচে শুতে হয়েছে। এই যে লড়াইটা, এই লড়াইটা বা এই যে জার্নিটা করেছি বলে এতদূর হয়তো বা আসতে পেরেছি, এবং বাকি যে শিক্ষাকর্মী যারা বৃন্দরা আছেন তারা আমাদেরকে সহযোগিতা করেছেন। তো এই যে ইনফ্রাস্ট্রাকচারটা তারা পেয়েছে, তারা যদি নিজেদেরকে মানে কাজে লাগাতে পারে এই ইনফ্রাস্ট্রাকচারটাকে, তারা আমাদের থেকে বেশি ডেভেলপ করতে পারে বলে আমার বিশ্বাস।
যে আপনি যে প্রতিবন্ধকভাবে কাজ করেছেন, বর্তমানে যে কাজ হচ্ছে, কি আপনার তার থেকে তো প্রতিবন্ধক পেয়েছেন, কি পেয়েছেন, মানে কি?
আসলে আসলে কি বলুন তো, সিস্টেমটা হচ্ছে এমন একটা সিস্টেম, সেই সিস্টেমের মধ্যেই প্রতিবন্ধকতা আছে, আর প্রতিবন্ধী মানুষদের তো প্রতিবন্ধকতা একটু বেশি। ফলত সমস্ত সিস্টেমের মধ্যে থেকে যখন একটা প্রতিবন্ধীকে লড়াই করতে হয়, তাকে আরও একটু বেশি বেশি করে লড়াই করতে হয়। যেমন ধরুন তার জীবনের সার্টিফিকেট বানানো থেকে শুরু করে চাকরি বাকরি থেকে শুরু করে মানে রাইটার পারমিশন থেকে শুরু করে সমস্ত যে লড়াইটা, এই লড়াইটা একটা দীর্ঘ লড়াই। একটা প্রতিবন্ধী মানুষের পক্ষে সেই লড়াই করাটা অত্যন্ত কঠিন। সরকার যদি একটুখানি সদয় হয়, একটা ফ্লেক্সিবল কোনো একটা সিস্টেম যদি প্রতিবন্ধীদের জন্য আনে, তাহলে আমার মনে হয় যে কোথাও গিয়ে প্রতিবন্ধীরা আর একটুখানি নিজেদেরকে ডেভেলপ করে নিতে পারে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।